হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে সে কে যে আপনাকে নিজের থেকে নিজের করে কাছে পেতে চান এবং তবুও তিনি কেন আসতে পারছেন না। তিনি চাইছেন নিজের করে কাছে পেতে। সে কে যে আপনাকে নিজের থেকে নিজের করে কাছে পেতে চান কিন্তু আসতে পারছেন না কেন? দেখি কে সে, কে যে আপনাকে খুব নিজের করে কাছে পেতে চান কিন্তু তিনি কে আসতে পারছেন না কেন? Five of Pentacle, Page of Pentacle, Seven of Pentacle, Death card, Twin Flame. Car energy আসছে বলতে পারবো না বন্ধুরা। যাই হোক, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, নিজের মনে করে কেউ দেখবে মনে করবেন না। যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এখানে দেখুন, আপনার সাথে হয়তো নো কন্ট্যাক্টে আছেন আপনি, বা হয়তো আছে, যোগাযোগ আছে, সেইভাবে হয়তো আপনাদের সাথে আর আগের মতো সম্পর্কটা নেই। এখানে দেখা যাচ্ছে উনি বা আপনি হতে পারেন একটা সময় খুব কষ্টে দিন কাটিয়েছেন, ভীষণ কষ্টে, আর্থিক কষ্ট যেটাকে বলে, সে আর্থিক কষ্টে আপনারা দিন কাটিয়েছেন। ছোট থেকে হয়তো বড় হয়েছেন ভীষণ আর্থিক কষ্টে। সেখান থেকে দেখা যাচ্ছে উনি কিন্তু ডেভেলপ করেছেন, মানে মোটামুটি একটা জায়গায় ছিলেন, তখন আপনার সাথে হয়তো পরিচয় হয়েছে। এই জায়গাটা এখানে দেখা যাচ্ছে ওনার যাই থাক না কেন, ওনার না একটুতে সন্তুষ্ট হন না উনি। ওনার মধ্যে কি হয়েছে, ওনার যতই থাক উনি অন্যের দিকে নজরটা রাখেন যে কার কতটা আছে, কার কটা বাড়ি, কার কটা গাড়ি, এরকম একটা টেন্ডেন্সি ওনার মধ্যে রয়েছে। এটা দেখলে, কার্ডটা দেখলে বুঝতে পারবেন কিছুটা। এতগুলো পেন্টাকেল রয়েছে কিন্তু উনি খুশি না, উনি অন্যের দিকে দেখছেন। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যখন আপনার সাথে সম্পর্কটা খারাপ হয়ে যায়, নো কন্ট্যাক্ট হয়ে যায় কোনো একটা কারণে, নিশ্চয়ই তো হয়েছে, আমি কার্ড নেব, বুঝবো কি হয়েছিল আপনাদের মধ্যে। তারপরে দেখুন নো কন্ট্যাক্টের পরে হয়েছে ডেথ কার্ড। ডেথ কার্ড এসছে, উনি তারপর থেকেই ওনার জীবনে ডেথ কার্ড। ডেথ কার্ড আসা মানে হচ্ছে অনেক সংশয়, দুর্ঘটনা, অনেক অসুবিধা, আরো খারাপ পরিস্থিতি হয়ে যাওয়া, যেটুকুনো উঠেছিলেন সেটুকুও পড়ে গেছেন। হুইল অফ ফরচুন, এখানে এসছে নাইট অফ সোর্স। এখন কিন্তু উনি চাইছেন খুব ফোর্সে জাম্প দিয়ে আপনার কাছে আসার জন্য। ওনার মন ভীষণ উথাল পাতাল করছেন, উনি চেষ্টা করছেন। সেই ব্যক্তিটা কে? সেই ব্যক্তিটা কিন্তু আপনার একটা সোল পারপাস। এখানে টুইন ফ্লেম সম্পর্ক এসছে। এটা টুইন ফ্লেম হতে পারে, সোলমেট হতে পারে, বা পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে। কিছু সম্পর্ক থাকে পাস্ট লাইফ থেকে, আমরা হয়তো জানি না, পুরনো সোল থাকলে, ওল্ড মানে সোল থাকলে হয় এগুলো। এবার উনিও সেটা হয়তো জানেন না, আপনাকে আঘাত দিয়েছেন। তো আঘাত দিয়েছেন কেন? ওনার দেখছি কেন আঘাত দিয়েছেন, কেন আপনার কাছ থেকে সরে গেছেন। অনেক অপরচুনিটি ছিল ওনার, ওনার যে অপরচুনিটি ছিল সেই জায়গায় উনি মনে করতেন আপনি তাদের কাছে কিছুই না, বা আপনার মূল্য সেরকম ভাবে উনি ভাবেননি, আপনাকে গুরুত্ব দেননি। কিন্তু যখনই আপনি ওনার লাইফ থেকে সরে গেছেন, দেখুন এখানে একটা এসেছে অনলাইনে কানেকশন, আপনাদের অনলাইনে যোগাযোগ বা ছোটবেলার যোগাযোগ, আপনাদের সাথে কিন্তু খুব সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক ছিল, যে সম্পর্কটার মধ্যে একটা কি বলবো, বন্ধুত্ব তো ছিলই, একটা ইনোসেন্স ব্যাপার ছিল। এখানে একটা দেয়া নেয়া, একটা সুন্দর বোঝাপড়ার মধ্যে দেখুন সান কার্ড চলে এসছে, ভীষণ পজিটিভ কার্ড। এখানে বোঝা যাচ্ছে যে এই সম্পর্কটা একটা খুব লাভিং সম্পর্ক ছিল, কিন্তু উনি অনেক দায়িত্ব নিয়ে ফেলেছিলেন। ফুল কার্ড এসছে, নিউ বিগিনিং চাইছেন এখন, কিন্তু উনি না অনেক বোঝা ঘাড়ের দায়িত্ব নিয়েছেন ঘাড়ে, সেটা ইচ্ছাকৃত, এটা অনিচ্ছাকৃত নয়, কেউ চাপিয়ে দেননি, উনি নিজের থেকে নিয়েছেন এসব দায় দায়িত্ব। মানে সব জায়গায় একটা লিডারশিপ ব্যাপার, আমি লিডার, আমি একটা বিশাল ব্যাপার, এরম একটা হওয়ার জন্য। যাই হোক, এখান থেকে দেখা যাচ্ছে সেই ডেথ কার্ড আসাতে ওনার কিন্তু অনেক সেই আগের মতো আর্থিক পরিস্থিতি খারাপ হয়, অনেক দুঃসময় যায়। এমনও হতে পারে যে দুর্ঘটনা ঘটেছে বা কেউ মারা গেছে আত্মীয় স্বজনের মধ্যে, মামার বাড়ির দিকে হোক, বাবার বাড়ির দিকে হোক, কেউ মারা যেতে পারে, বা মাসি পিসি যে হোক, এরকম একটা সিচুয়েশন থেকে বেরিয়েছেন। বেরিয়ে এখন কিন্তু উনি পেজ অফ পেন্টাকেল, বুদ্ধি অনেকটা ম্যাচুরিটি হয়েছে এবং ওনার এখন অর্থনৈতিকও উনি গ্রোথ করেছেন, অনেকটা এগিয়েছেন। হ্যাঁ, এখন উনি মনে করছেন আপনার কথা। কেন মনে করছেন? উনি ভাবছেন এটাই যে আপনার জীবন থেকে সরে যাওয়ার পর থেকেই ওনার জীবনে এরকম কেন হচ্ছিল, সেটা উনি না চিন্তা করতে পারছিলেন না, বুঝতে পারছিলেন না কি হচ্ছে। এবার উনি এখানে দেখা যাচ্ছে একটা ম্যাজিশিয়ান, উনি কিন্তু ভীষণ পজিটিভ কার্ডগুলো আসছে, কয়েকটা দুই একটা নেগেটিভ এসছে। উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন, উনি অর্থের দিকে যেমনি ফোকাস রয়েছে তেমনি সমস্ত ঘাড়ে দায় দায়িত্ব নিয়েছেন এবং আর হচ্ছে ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠেছেন। এবার ঈশ্বর বিশ্বাসী আগেও হয়তো ছিলেন, কিন্তু আপনার সাথে কাজটা উনি ঠিক করেননি, আপনার সাথে একটা চিটিং করেছেন, খারাপ ব্যবহার করেছেন, মিথ্যে কথা বলা বা আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করা, যেটা আপনি কোনোদিন আশা করেননি যে এই সম্পর্কটা এরকম একটা জায়গায় বা যেতে পারে, কিন্তু সে সেই জায়গাটা তৈরি করেছিলেন, হয়তো ইচ্ছাকৃত, তার থার্ড পার্টি ছিল সেই জন্য করেছেন। এবার থার্ড পার্টির কাছ থেকে উনি ভেবেছিলেন যে ভীষণ ভালো থাকবেন, ভীষণ সুখী হবেন, কিন্তু সেই জায়গাটাও হতে পারেননি। সেখানে কিন্তু সে যার কাছে ছিলেন সে হচ্ছেন দেখে বুঝতে পারেননি, কিন্তু সে একজন খুব ডেঞ্জারাস মানুষ। সেটা যদি আপনার পার্টনার মহিলাও হয় তাও সে মহিলা থার্ড পার্টি, আর যদি পুরুষ হয় তাহলে সে মহিলা থার্ড পার্টি। এখানে কিন্তু একজন মহিলা আছে, যেই থাক, এখানে একজন মহিলা এসছে। হ্যাঁ, সে কিন্তু স্পেল করে, স্পেল টেল করে ওনার মাথাটাকে ঘুরিয়ে দিয়েছেন বা তার প্রতি আকৃষ্ট করেছেন। এবার দেখুন, ওনার ভিতরে ভিতরে কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করলেও আপনার প্রতি ইমোশনালটা খুব প্রচুর ছিল, আপনাকে কিন্তু ভালোবাসতো, ইমোশনটা রয়েছে কিন্তু ওই মানে ওই যে মহিলা, উনি কিন্তু এটা করেছেন, ওনাকে করাতে উনি কি হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। দেখুন, মনটাকে তো চেঞ্জ করা যায় না, ব্রেনটাকে হয়তো ঘুরিয়ে দেওয়া যায়, কিন্তু মনটাকে চেঞ্জ করা যায় না। যাই হোক, এখানে দেখা যাচ্ছে ওনার ভাগ্য এখন পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, সে স্পেলগুলো কেটে যাচ্ছে, কেটে গিয়ে উনি কি করছেন এখন দেখছেন, মানে আরো যত স্পেলটা কাটছে তত ওনার মধ্যে না ওই আধ্যাত্মিকতা পথে যেহেতু গেছে না, স্পেলটা কেটে গেছে, কেটে গিয়ে ওনার মনের মধ্যে হচ্ছে আপনি আপনার জন্য না মনটা ভিতরটা ছটফট করছে ওনার, কিন্তু বুঝতে পারছে না কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এগুলো অনুভব করার ক্ষমতা সবার থাকে না। এবার উনি মনে করছেন যে কি হচ্ছে আমার সাথে, কেন আপনার কথা মনে পড়ছে, উনি চাইছেন না মনে করতে, কিন্তু তবুও পড়ছে। তো তিনি কে? সেই মানুষটা আপনার সাথে যার সাথে ব্রেকআপ হয়েছে, যার সাথে আপনার নো কন্ট্যাক্ট হয়েছে এবং যে আপনাকে একটা সময় মিথ্যে কথা বলেছিলেন বা ঠকিয়েছিলেন, সেই মানুষটা। তাহলে সেই মানুষটা এখন মনে করছেন আপনাকে এই সম্পর্কটা হয়তো সোলমেট বা টুইন ফিল্ম বা পাস্ট লাইফের সম্পর্ক, এটা চিন্তা করছেন। আর উনি কিন্তু খুব দ্রুত বেগে আসতে চাইছেন, আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন বা আপনাকে একটা অফার কিছু দেবেন বা গিফট কিছু দেবেন। দেখুন এখানে দুজনেই কিন্তু একটা দেয়া নেওয়া চলছে, অ্যাঞ্জেল কিন্তু এখানে প্রোটেক্ট রয়েছে এই সম্পর্কটার মধ্যে। তাহলে ক্লিয়ার হয়ে গেল যে তিনি কে। তিনি সেই ব্যক্তি যাকে আপনি একদিন, যার জন্য আপনি প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর কেঁদেছেন, প্রচুর চোখের জল ফেলেছেন, রাতের পর রাত ঘুমাননি, এখনো হয়তো কান্নাকাটি করছেন বা কষ্ট পাচ্ছেন। তবে সেই জায়গাটা থেকে আপনি বেরিয়ে এসেছেন, কিন্তু সেই জায়গাটা উনি এখন কিন্তু এখনো কিন্তু তার সাজা পাচ্ছেন। কেন সাজা পাচ্ছেন? আপনাকে এই যে সম্পর্কটা উনি না বুঝে উনি একটা কার্মিক রিলেশনে গেলেন, গিয়ে উনি আপনাকে আঘাত দিয়ে ফেললেন। তাহলে কি হলো? ইউনিভার্স তো দেখছেন সবই, এটা ইউনিভার্স করান ইচ্ছাকৃত, ওনার কার্মা ব্যালেন্স না হলে তো আপনার সাথে যোগাযোগ করতে পারবেন না, কারণ এটা টুইন ফিল্ম সম্পর্ক হলে একটা সোল পারপাস সম্পর্ক থাকে, একটা আত্মার প্রতিচ্ছায়া হয়। তো সেই আত্মা আপনার মতন শুদ্ধ আত্মা জায়গায় না উনি আসতে পারলে উনি তো আপনার সাথে সম্পূর্ণ হতে পারবেন না, সেই জায়গাটা কিন্তু কোনোদিন হতে পারবে না। সেই জন্য ইউনিভার্স কিন্তু এখন ওনাকে হিল করছেন, বোঝাচ্ছেন যে আপনি কে। তো সে কে যে আপনাকে এত নিজের করে কাছে পেতে চাইছেন? আপনার সেই মানুষটি, আপনার সেই মানুষটি কিন্তু নিজের করে কাছে পেতে চাইছেন। এবং ওনাকে যে স্পেল করা হয়েছে, এমন হতে পারে কেউ ফ্যামিলির লোক করেছে, কারোর ফ্যামিলির লোক করেছে, কারোর বৌদি করতে পারে, কারোর মা করতে পারে, কারোর কিন্তু দেখা যাচ্ছে এখানে থার্ড পার্টি রয়েছে। সেই থার্ড পার্টি কিন্তু ওনাকে আটকে রেখে দিয়েছিলেন। কেন? তার স্বার্থ সিদ্ধির জন্য। সে লোভী, সে হচ্ছে অন্যের সম্পত্তি, অন্যের টাকা, অর্থ লোভী। তার অন্যের যার দেখে একটু ভালো অবস্থা, একটু বাড়ি গাড়ি আছে বা একটু অর্থ আছে, তাকেই কিন্তু নিজের মানে কবজার ভিতরে রাখতে চান। এই মহিলা হচ্ছে সেই মহিলা, ঠিক আছে? এখন ওনার কি হয়েছে, আস্তে আস্তে টনক নড়েছে, এখন ওনার কাজ করছে। দেখুন ওনার মানসিক দিক দিয়ে না, কিন্তু এটা শারীরিক দিক দিয়ে না, উনি নিজেকে মনে করছেন আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছে, কিন্তু উনি বুঝতে পারছেন না যে কে বেঁধে রেখেছে। বুঝতে পারলেন? এই জায়গাটায় উনি হয়েছেন ওনার মাথা মানে কাজ করছে না, উনি মনে করছেন যে আমাকে কে বেঁধে রাখবে, মানে আটকা ফিল করছেন, আপনার কাছে আসতে চাইছেন, আসতে পারছেন না, ভাবছেন আপনার সাথে যোগাযোগ করবেন, করতে পারছেন না। এটাও কিন্তু একটা আটকানো থাকলে, স্পেল করা থাকলে কিন্তু এই সমস্যাগুলো তাদের মধ্যে হয়। কিছু বলতে চাইছেন, ধরুন যদি কোনো সন্তানকে কিছু স্পেল করা থাকে, মা বাবার জন্য তার প্রাণ ফেটে যাচ্ছে, বুক ফেটে যাবে মা বাবার জন্য, যদি মা বাবার সাথে সরানোর জন্য কেউ করে তাহলে কি হয়, সে কষ্ট পাচ্ছে, সেই বাচ্চা ছেলেটা বা মেয়েটা কষ্ট পাচ্ছে মা বাবার সাথে কথা বলার জন্য, কিন্তু তাকে এমন ভাবে রাখা হয়েছে সে মা বাবার সাথে নাম করলেই মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে, কথা বলা তো দূরের কথা। এই জিনিসগুলো কিন্তু স্পেলের দ্বারাই ব্রেনটাকে ডাইভার্ট করা হয়, কিন্তু আদেও কিন্তু মনটাকে কিছু করা যায় না। আর এতে যে কত ক্ষতি হয়, স্টমাকের ক্ষতি হয়, ব্রেনের ক্ষতি হয়, কাজের কর্মের ক্ষতি হয়, অর্থ আসে না, অর্থ নাশ হয়। এগুলো না অনেকেই বোঝেন না, তড়িঘড়ি করে তন্ত্র মন্ত্র এই সমস্ত করে বেড়ান, এগুলো বোঝেন না যে মানুষের ক্ষতি করলে যে নিজেদেরকে পায়ে কুড়ুল মারছেন সেটা তো কেউ জানেন না, যে এই সমস্ত করা যে কত অপরাধ কাজ। আমি ভীষণ ঘেন্না করি সব মানুষদের, আমি ভীষণ ঘেন্না করি, আমি খুব অপছন্দ করি। আমার কাছে কেউ রিডিং নিতে আসলেও অনেকে বলে ফিরিয়ে এনে দিতে পারবেন, আমি এক কথাই বলে দিই আমি এসব করতে বসিনি এখানে, ঠিক আছে? আমি এগুলো খুব অপছন্দ করি। কোনো দিন কেউ পারে না, আমার কাছে এরকম বহুত খবর আছে, সব টাকা নিয়ে চোট করে দিচ্ছে, 2 লাখ 3 লাখ দিয়ে লাস্টে 10,000 কেউ 20,000 দিয়ে যা পারছে লুটে নিচ্ছে। কাজ করে দেবো বলে কাজও করতে পারছে না, আর শুধু শুধু তাদের টাকাগুলো এরকম ভাবে বদমাইশি করে তাদের টাকাগুলো আত্মসাৎ করছে। আর তাদের এই যে পাপের ফল, কে কি হবে মনে করছেন, শাস্তি পাবে না? ঠিক শাস্তি পাবে, ইউনিভার্স সব দেখছে, তার চোখকে ফাঁকি দেওয়া এত সোজা না। আজকে আপনার পার্টনার বোঝেনি, ভুল করেছেন, আর যে ব্যক্তি ওনাকে করছেন এই কাজ, সে তো ভুল করে করছেন না, সে তো ইচ্ছাকৃত করছেন, লোভে, অর্থের লোভে। সে ফ্যামিলির লোকই হতে পারে, সে তার বৌদি হতে পারে, তার মা হতে পারে, বা তার থার্ড পার্টি যে আছে সে হতে পারে। কিন্তু মনে করছেন কি ছাড় পেয়ে যাবে? অত সোজা না, আমার চোখের সামনে দেখা আছে। অন্যের ক্ষতি চাইলে ক্ষতি যে কি হয় সেটা ভালো করে আমি প্রমাণ পেয়েছি, আমার থেকে বড় প্রমাণ আর কিছু নেই। আমাকেও অনেকে ক্ষতি করতে চেয়েছিল, ঠিক আছে?
আর যাই হোক, ভিডিওর মাধ্যমে আর বলতে রাজি না। তারা শাস্তি পাচ্ছে, ফল পেয়েছে হাতে নাতে, এখন বুঝতে পারছে, পাবেই। কারণ আমি তো ওইসব করি না, আর আমি ইউনিভার্সের কাছে সবার ভালো চাই, প্রত্যেকের ভালো চাই, প্রার্থনা করি। তাহলে আমার ক্ষতি কে করবে? একমাত্র ইউনিভার্স ছাড়া আমার ক্ষতি কেউ করতে পারবে না, আমি মনে করি। কারণ আমি ইউনিভার্সকে বিশ্বাস করি, ভরসা করি, তার চরণে সব দিয়ে রেখেছি। আমার ফ্যামিলি, আমার পরিবারকে তুমি রক্ষা করো, আমি অ্যাঞ্জেলদের উপর দিয়ে রেখেছি। কেন? এই সমস্ত যারা করে তাদের শাস্তি পেতেই হবে, আজ আর কাল, 2 বছর পর আর 10 বছর পর পেতেই হবে, কোনো ভুল নেই। যাই হোক, উনি এখন ভীষণ পরিমাণে আপনার জন্য আফসোস করছেন, কষ্ট পাচ্ছেন, ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন। কিং অফ কাপস, প্রচন্ড ইমোশনাল, উনি ওভারফ্লো হচ্ছে ইমোশনাল, মানে থাকতে পারছেন না, আপনার জন্য ছটফট করছেন, ভীষণ পেতে চায়, কাছে পেতে চাইছেন আপনাকে, স্পর্শ করতে চাইছেন আপনাকে, আপনার প্রতি প্রচন্ড আকর্ষণ ফিল হচ্ছে, কিন্তু পারছেন না, একটা আটকা, একটা বাধা। উনি মনে করছেন যেন আমাকে কেউ বেঁধে রেখেছে, আমাকে কেউ আটকে রেখেছে। আদৌ কিন্তু কেউ বেঁধে রেখে দেয়নি, ওই বাঁধাটা বাঁধা নয়, সেটা হচ্ছে অন্য, শারীরিকভাবে বেঁধে বাঁধেনি, ওনার মনটাকেই, মাথাটাকেই, ব্রেনটাকেই আউট করে দিয়েছে এই স্পেল করে। কিন্তু সেই জায়গা থেকে উনি বেরিয়েছেন, বেরিয়ে উনি কিন্তু আস্তে আস্তে নিজে বুঝতে পেরেছেন, বুঝতে পেরে উনি এখন আপনার দিকে ভীষণ পরিমাণে ইমোশনাল এবং আকর্ষণ ফিল করছেন এবং চাইছেন যে আপনাকে কাছে পেতে, আপনাকে স্পর্শ করতে, আপনার সাথে টাইম পাস করতে, কিছু সময় আপনার সাথে কাটাতে, এগুলো কিন্তু উনি চাইছেন। তো আর ইউনিভার্স এটা বোঝাচ্ছেন যে যাকে তুই কাঁদিয়েছিস সেটা কে, সেটা দেখ ভালো করে। ইউনিভার্স এই জন্যই যে তোরই প্রতিচ্ছায়া, তোরই আত্মা, তোরই সোল এটা। এইবারে উনি এখন তাই জন্য এখন প্রচুর পরিমাণে ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এইখান থেকে কি করে মুক্তি পাবো, এইখান থেকে উদ্ধার হব কি করে। এখন উনি উদ্ধার হওয়ার জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন, চেষ্টা করছেন এবং দেখুন ভীষণ ফোর্সে আপনার কাছে আসার জন্য চেষ্টা করছেন, আসতে চাইছেন। The sun card খুব পজিটিভ কার্ড, আসবেন তো বটেই আপনার সঙ্গে, আজ না হোক 1 বছর পর আসতে ওনাকে হবে, দেখাও করতে হবে, আপনার কাছে সব স্বীকারও করতে হবে, সবই করতে হবে। তাহলে সে কে, সেই ব্যক্তি কে বুঝতে পেরেছেন? আপনাদের কে হয় সবটাই বুঝতে পেরেছেন আশা করি। এই সম্পর্কটা দুটো সম্পর্ক এসছে, একটা এসছে অনলাইনের সম্পর্ক, এটাও পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে, যার জন্য অনলাইনে আপনাদের পরিচয়টা হয়েছে। আবার এটাও হতে পারে, এটাও কিন্তু একটা সোলমেট বা হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক বলা যায়। তো এবারে আরেকটু দেখবো, গাইডেন্স কার্ডটা নেবো, যে গাইডেন্স কার্ডে কি আসছে।
সে কে যে আপনাকে পাওয়ার জন্য নিজের থেকে কাছে পেতে চান, নিজের থেকে তিনি কাছে পেতে চান, অথচ আসতে পারছেন না। বাধা, কিসের বাধা? বাধাটা তো শুনেই নিলেন, পেয়ে গেলেন উত্তর। এবার গাইডেন্স কার্ডে দেখবো কি আসছে। আবার পেজের কার্ড। ওফ, এর ইনম্যাচুরিটি আর কাটবে না। ভীষণ কাজ করছেন, মনোযোগ দিয়ে কাজ করছেন, গ্রোথের দিকে চিন্তা ভাবনা করছেন, প্রচুর ঘাড়ে দায় দায়িত্ব নিয়ে বসে আছেন, পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কাটিয়েছেন বা এখনো হয়তো কাটাচ্ছেন, কারণ সেখান থেকে যদি পুরোপুরি না বেরোতে পারে। তো এখানে দেখুন দেখা যাচ্ছে কিন্তু উনি বেরিয়েছেন ওখান থেকে, বেরোনোর পরে কিন্তু এখন এই জন্যই আপনার জন্য ছটফট করছে, আপনার জন্যই কিন্তু আপনার অপেক্ষা করছেন উনি। কারণ এখানে দেখা যাচ্ছে যে নাইন অফ কাপস, এতগুলো কাপ কিন্তু উনি কাপসের কিন্তু রেডি করেছেন, মানে ওনার অর্থনৈতিক অবস্থা আগে থেকে সচ্ছল হয়েছে। যে জায়গাটা ডেথ কার্ড এসেছিল সেই জায়গাটা থেকে বেরিয়ে উনি কিন্তু এখন একটা ভালো পজিশনে রয়েছেন। এখন এমন একটা কাজ করেন উনি, হয়তো মানুষকে অর্ডার দিয়ে কাজ করেন, মানে ওনার কাজটা, নিজের কাজটা ধরুন লোককে অর্ডার দেন। দেখুন অ্যাডভাইজারের কাজ আছে, অনেক রকম ডাক্তারি হতে পারে, আপনার লয়ার হতে পারে, কোর্টের জাজ হতে পারে, নানান রকম কাজ, হিলার হতে পারে। এখানে জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট হয়তো পাবেন। টেন অফ পেন্টাকেল এখানেও দেখাচ্ছে উনি কিন্তু একটা নিঃসঙ্গতা ওনার মধ্যে ফিল হচ্ছে। উনি সবাই থেকেও যেন ওনার মনে হচ্ছে যেন কিছু নেই, ফাঁকা। উনি এতগুলো অর্থ জোগাড় করেছেন, এখানে নাইন অফ কাপস, এখানে টেন অফ পেন্টাকেল, এতগুলো অর্থ জোগাড় করেছেন, কিন্তু ওনার অরিজিনালি সত্যিকারেরই উনি মনের দিক দিয়ে উনি একা, কারণ ওনার মনের মতো মানুষ ওনার পাশে নেই কেউ। যার জন্য দেখুন মনের অবস্থা কি, উনি মুন কার্ড চলে এসছে, প্রচুর ডিপ্রেশনের মধ্যে উনি কাটাচ্ছেন, প্রচুর মানসিক দিক দিয়ে উনি খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। উনি সব করছেন, কাউকে কিছু বলছেন না, কিন্তু উনি শান্তি পাচ্ছেন না। উনি গোল অ্যাচিভ করছেন, ওনার মনের মধ্যে যে গোলগুলো আছে করে যাচ্ছেন। দেখুন সারাদিন খাটা খাটনির পরে কিন্তু প্রত্যেকটা মানুষ, সে পুরুষ হোক বা মহিলা, ঘরে গিয়ে কিন্তু একটু চাইতে একটা এমন মনের মতো মানুষ থাকবে যে সে এক গ্লাস জল দেবে, বা সে স্বামী হোক বা স্ত্রী হোক, জল দেবে বা তার সাথে একটু হেসে কথা বলবে, ওইটা কিন্তু প্রত্যেকটা মানুষ চায়। কিন্তু এই থার্ড পার্টি তার মুখের হাসি, তার সমস্ত কিছু কেড়ে নিয়েছে, আর ওনার হার্টটাকে কিন্তু ক্ষত বিক্ষত করে দিয়েছেন। ওনার হার্ট ক্ষত বিক্ষত হয়েছে। দেখুন উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে আছেন, আপনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে আছেন। এখানে কিন্তু এই সম্পর্কটার মানেই হচ্ছে এটা কিন্তু ইউনিভার্স এখন উনিই করাবেন যা করানো, ওনার হাতে এখন আপনারা রয়েছেন। এবার উনি যে কি বলবেন কি করবেন, ওনার এত ইচ্ছা হচ্ছে আসার, তাও পারছেন না। ইউনিভার্স এই কার্মা ব্যালেন্স না হওয়া পর্যন্ত ছাড়বেন না। দেখুন স্টাক হয়ে রয়েছেন কিভাবে, কত টেনশনের মধ্যে রয়েছেন উনি। এই হচ্ছে ঘটনা। অনেক লড়াই করেছে মানসিক দিক দিয়ে, এটা কিন্তু হাতে লড়াই না, উনি প্রচন্ড লড়াই করেছেন থার্ড পার্টির সাথে, লড়াই করে সেখান থেকে হয়তো বেরিয়েছেন, বেরিয়ে এখন কিন্তু চাইছেন যে আপনার সাথে কিন্তু সম্পর্কটা ভালো করতে, এবং আপনার জন্য ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন। সে ভীষণ কাছে পেতে চাইছেন, কার্মিক রিলেশন ছিল ওটা, ওই কার্মা ব্যালেন্স হয়েছে। এইবারও আপনার জন্য ওনার মন ছটফট করছে বা ও আপনাকে ভীষণ মিস করছেন এবং নিজেকে হয়তো কন্ট্রোল করতে পারছেন না, যার জন্য এতটা কাছে পেতে চাইছেন। কিন্তু হ্যাঁ, সে কে যে আপনাকে নিজের থেকে কাছে পেতে চান, অথচ দেখুন আসতে পারছেন না। বাধাটা কোথায়? বাধাটা হচ্ছে এটাই, এই কার্মিক সম্পর্কটা। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? অনেকের বাড়ির লোক এরকম থাকে, কেউ বৌদির সাথে রিলেশন, কারোর বা আশেপাশের লোকের সাথে রিলেশন, কেউ বা ধরুন কোনো বান্ধবী আছে, বন্ধু আছে, তাদের সাথে সম্পর্ক। বোঝা বড় মুশকিল বন্ধুরা, এখন দিনকাল যা চলছে, কাউকে বিশ্বাস করা ভরসা করা একদমই যাবে না। তো যাই হোক, আর বাড়াবো না রিডিংটা। প্রত্যেকে কিন্তু নিজের মনে করে নেবেন না কেউ রিকোয়েস্ট, কারণ দেখুন এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু যাবে সেটুকুই আপনারা মিলবে, যার সাথে যায় সে সেটুকু নেবেন, এর বেশি কিন্তু নেবেন না। আমাদের দেখুন যেটুকু আসে এনার্জি আমরা সেটুকু বলেই চেষ্টা করি বলার জন্য, কিন্তু এর বেশি আমরা কিন্তু কারোর পার্সোনাল রিডিং কিন্তু এটা নয়, এটা কিন্তু মনে রাখবেন। যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার বলি আপনাদেরকে, পার্সোনাল রিডিং করিয়ে জেনে তবেই এগোবেন, তাতে আপনারই ভালো হবে, আপনাদের ভালোর জন্য বলি। তো যাই হোক, আজকের মতো রাখি। হ্যাঁ, প্রত্যেকে লাইক কমেন্ট করবেন অবশ্যই, আর নতুন বন্ধুরা যারা আসছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, খুব ভালো লাগবে। আর আজকের মতো এখানেই রাখি, পরের দিনে আবার দেখা হচ্ছে। টাটা।